ধর্মান্তরিত করাকে আমরা ইংলিশে Proselytizing বলতে পারি। এটি একটি noun. Spelling P R O S E L Y T I Z I N G, proselytizing. ডাকাতি করা বা চুরি করার একটি এক্সেপশনাল ইংলিশ হতে পারে Muleted. এটি একটি verb. Spelling M U L E T E D, muleted. প্রদান করা, আরোপ করা বা হানাকে ইংলিশে আমরা inflicted বলতে পারি। এটি একটি verb. Inflicted, spelling I N F L I C T E D, inflicted. আশ্চর্যজনক, বিস্ময়কর বা চমকপ্রদ কোনো কিছুকে আমরা ইংলিশে Arresting বলতে পারি। এটি একটি adjective. Spelling A R R E S T I N G. এবং তির্যকভাবে বা বাঁকা করে রাখাকে আমরা ইংলিশে Askew বলতে পারি। Askew, spelling A S K E W. এটি adv অথবা adjective উভয় হিসেবেই ব্যবহৃত হতে পারে। ধন্যবাদ।